পাঁচটি দুর্বল শরিয়া ভিত্তিক ব্যাংকের ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী, ইউনিয়ন, এক্সিম ও সোশ্যাল ইসলামী বোর্ড বাতিল করা হয়েছে। তবুও এসব ব্যাংকের দৈনন্দিন গ্রাহক সেবা ও লেনদেন কার্যক্রম স্বাভাবিকভাবে চলবে। পেমেন্ট, রেমিট্যান্স, এলসি এবং অন্যান্য ব্যাংকিং সেবা প্রভাবিত হবে না। Bangladesh ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী এই পাঁচটি ব্যাংককে একীভূত করে একটি নতুন শরিয়াভিত্তিক ব্যাংক গঠন করা হচ্ছে। নতুন ব্যাংকের মূল উদ্দেশ্য হল আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখা এবং ধাপে ধাপে ফেরত নিশ্চিত করা। শেয়ারহোল্ডারদের ইকুইটির মূল্য এখন শূন্যের নিচে বা নেগেটিভ ইকুইটিতে চলে গেছে। 2 লাখ টাকার নিচের আমানতকারীরা প্রথম ধাপে সম্পূর্ণ অর্থ একবারেই তুলতে পারবেন। যাদের আমানতের পরিমাণ 2 লাখ টাকার বেশি, তাদের বাকি অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। ফেরতের সময়সীমা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত হতে পারে, যা Bangladesh Bank ও নতুন প্রশাসন যৌথভাবে নির্ধারণ করবে। আমানতকারীদের অর্থ পুরোপুরি সুরক্ষিত এবং ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত গ্রাহকরা স্বাভাবিকভাবে ব্যাংকিং সেবা পাবেন।